চতুর্থ শ্রেণীর পঁচাশি পৃষ্ঠার তিন নং প্রশ্নের সমাধান করবো আজ আমরা। তিন নং প্রশ্নে কি বলা হয়েছে? নিচের সংখ্যাগুলোর সকল গুণনীয়ক নির্ণয় করো, গুণনীয়ক বের করতে বলা হয়েছে। এখন আমরা প্রথমেই জেনে নেব যে গুণনীয়কটা কি। কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ যায় সেই সংখ্যাগুলি হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। প্রথমে আমরা নয়ের গুণনীয়ক বের করব। তাহলে লিখব নয় সমান, এখন নয়কে কি দিয়ে ভাগ যায়? এক দিয়ে ভাগ যায়। এক হচ্ছে যে কোনো সংখ্যার গুণনীয়ক, অর্থাৎ এক এক দিয়ে যে কোনো সংখ্যা কি ভাগ যায়। তাহলে আমরা লিখব নয় একে নয়। এখন আমরা দেখব দুই দিয়ে কি নয়কে ভাগ যায়? নিঃশেষে ভাগ যায় না, দুই দিয়ে নয়কে ভাগ যায় না, অর্থাৎ ভাগটা মিলে না। এখন দুই দিয়ে যদি ভাগ না যায় তাহলে আমরা তিন দিয়ে ভাগ দিয়ে দেখব, তিন দিয়ে নয়কে ভাগ যায়, তিন তিরিকে নয়। তাহলে নয়ের গুণনীয়কগুলো হচ্ছে নয় এর গুণনীয়ক, নয়ের গুণনীয়কগুলো হচ্ছে এক তিন নয়, কারণ এখানে তিন দুইবার আসছে, দুইবার লেখার দরকার নেই। তাহলে আমরা লিখব এক তিন নয়, এক তিন নয়। নয়ের গুণনীয়ক আমাদের বের করা হয়ে গেল। এখন আমরা দুই নম্বর অঙ্কটা বারো এর গুণনীয়ক বের করব। বারোকে কি কি সংখ্যা দিয়ে ভাগ যায়? প্রথমে এক দিয়ে, এক তো বলেছি সকল সংখ্যার গুণনীয়ক, তাই এক দিয়ে প্রতিটা সংখ্যাকে ভাগ দিতে হবে, বারোকে বারো। এখন আমরা দেখব দুই দিয়ে কি বারোকে ভাগ যায়? দুইয়ের নামটা বারো পর্যন্ত পড়বো। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। তাহলে নিঃশেষে ভাগ যাচ্ছে, তার মানে দুই দিয়ে বারোকে ভাগ যাবে। তাহলে আমরা লিখতে পারি দুই গুণ ছয়। এখন আমরা দেখব তিন দিয়ে কি বারোকে ভাগ যায়? হ্যাঁ, তিন দিয়ে বারোকে ভাগ যায়, তিন চারে বারো। তাহলে আমরা লিখব তিন গুণ চার। এখন লিখব বারো এর গুণনীয়কগুলো হচ্ছে, বারো এর গুণনীয়কগুলো হচ্ছে এভাবে আমরা লিখব ইউ আকৃতি করে, এভাবে আসবে, এভাবে গুণনীয়কগুলো আমাদের লিখতে হবে। তাহলে লিখব এক দুই তিন চার ছয় বারো। এবার আমরা চব্বিশের গুণনীয়ক বের করব। চব্বিশ সমান এক গুণ চব্বিশ, প্রথমে এক দিয়ে ভাগ দেব, তারপরে দেখব যে দুই দিয়ে ভাগ যায় কিনা। হ্যাঁ, বারো দুগুণে চব্বিশ, তাহলে দুই গুণ বারো। এবার আমরা দেখব তিন দিয়ে ভাগ যায় কিনা, তিন দিয়েও চব্বিশকে ভাগ যায়, তাহলে লিখতে পারি তিন গুণ আট, তিন আটে চব্বিশ। এখন আমরা দেখব চার দিয়ে ভাগ যায় কিনা, চার দিয়েও চব্বিশকে নিঃশেষে ভাগ যায়, চার ছয় চব্বিশ। তাহলে চব্বিশের গুণনীয়কগুলো হচ্ছে চব্বিশ এর গুণনীয়ক আমরা এই you shape আকৃতি করে আমরা গুণনীয়কগুলো লিখব লেখার সময়। তাহলে লিখব এক দুই তিন চার, এক দুই তিন চার, ছয় আট বারো চব্বিশ, ছয় আট বারো চব্বিশ। এভাবেই আমরা সকল ধরনের গুণনীয়কগুলো বের করতে পারি।